বর্তমানে ইউনাইটেড নেশনসে মোট দেশ আছে একশো একানব্বইটি এবং তার মধ্যে পরমাণু শক্তিধর দেশ হচ্ছে মাত্র নয়টি। সেই নয়টি দেশ হচ্ছে গিয়ে, তার মধ্যে আবার পাঁচটি হচ্ছে মূল শক্তিধর দেশ। সেই প্রথম যে পাঁচটি আছে মূল শক্তিধর দেশ, তার মধ্যে হচ্ছে অবশ্যই একে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, দুই হচ্ছে গিয়ে রাশিয়া, দেন চীন, ফ্রান্স এবং হচ্ছে অবশ্যই ইউনাইটেড কিংডম বা হচ্ছে ব্রিটেন। এরা হচ্ছে মূল পাঁচটি পরমাণু শক্তিধর দেশ। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত দেশ অনুযায়ী পারমাণবিক ওয়ারহেডের আনুমানিক সংখ্যা ছিল এমনটা যে রাশিয়ার হাতে আছে চার হাজার তিনশো নয়টি পরমাণু অস্ত্র, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের আছে তিন হাজার সাতশোটি পরমাণু অস্ত্র, চীনের কাছে আছে ছশোটি, ফ্রান্সের আছে দুশো নব্বইটি এবং ব্রিটেন তার কাছে আছে দুশো পঁচিশটি। এই পাঁচটি দেশ ছাড়াও বাকি অবশ্যই আমরা জানি আরও চারটি দেশ আছে, তার মধ্যে এক হচ্ছে ভারত, অপরটি হচ্ছে পাকিস্তান, অপরটি ইসরায়েল এবং হচ্ছে নর্থ কোরিয়া। এই চারটি দেশ হচ্ছে পরমাণু শক্তিধর দেশ। সেখানে ভারতের আছে একশো আশিটি পরমাণু অস্ত্র, সেখানে পাকিস্তানের আছে একশো সত্তরটি পরমাণু অস্ত্র, ইসরায়েলের আছে নব্বইটি এবং নর্থ কোরিয়ার আছে পঞ্চাশটি। তাহলে এই একটা বৈষম্য আছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বা যার সংক্ষিপ্ত নাম হচ্ছে এনপিটি। এই চুক্তিতে আছে যে আর কোনো দেশ কোনো পরমাণু অস্ত্র বানাবে না, বা যারা আগে থেকে বানিয়ে রেখেছে ওরাও আস্তে আস্তে ওদের পরমাণু অস্ত্র সংখ্যা কমিয়ে ফেলবে। তো আমরা জানবো যে কিভাবে এই চুক্তিটি আসে, কোন কোন দেশ এই চুক্তিতে মেনে চলেছে বা কারা এটি লঙ্ঘন করেছে, এই চুক্তির ফলাফল কি হয়, সব বিষয় নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করবো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে। ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথম পরমাণু অস্ত্র একটি পরীক্ষা চালায় এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ভারতবর্ষের হাতে পরমাণু অস্ত্র আছে একশো আশিটি। ঠিক সেইভাবে পাকিস্তানের হাতে আছে বর্তমানে একশো সত্তরটি পরমাণু অস্ত্র এবং উভয় দেশই এই পরমাণু অস্ত্রের সিস্টেমকে আরও বেশি আধুনিক করার দিকে জোর দিয়েছে। এবং ভারতের যে বর্তমান মিসাইল সিস্টেমগুলো আছে সেগুলোর মধ্যে অনেকগুলোই হচ্ছে পরমাণু অস্ত্র বহনে সক্ষম। এর সঙ্গে সঙ্গে চীনের অস্ত্র ভাণ্ডারে আছে ছশোটি পরমাণু অস্ত্র, যার একটা অংশ হচ্ছে অপারেশনাল সিস্টেমে মোতায়েন করা আছে। এই এত বিপুল সংখ্যক অস্ত্র থাকার জন্য চীন অবশ্যই একটি ভালো জায়গায় আছে, ভালো একটা অবস্থানে আছে। সিপরি বা এসআইপিআরআই রিপোর্টে উল্লেখ করা আছে যে চীন খুব সক্রিয়ভাবে ওদের পরমাণু অস্ত্র আরও বেশি উন্নতি করে যাচ্ছে এখনও। দু হাজার তেইশ সালে উত্তর কোরিয়া এনপিটি যে চুক্তি ছিল তার থেকে বেরিয়ে আসে এবং এরপর থেকে বেশ কয়েকটি ওরা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে।
দেশটি দাবি করেছে যে ওরা মূলত এটা করে আসছে ওদের নিজেদের দেশের প্রতিরক্ষামূলক ব্যবস্থা করার জন্য, অর্থাৎ আত্মরক্ষা করার উদ্দেশ্যে। কিন্তু আন্তর্জাতিক তদন্তে বেরিয়ে এসছে যে ওরা ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বা আপগ্রেডেশন ওরা কিন্তু বরাবর বাড়িয়ে আসছে। এতক্ষণ যে চুক্তির কথা আমি এখানে বললাম, যার নাম হচ্ছে গিয়ে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এখানে কিন্তু ভারত এবং পাকিস্তান কেউই স্বাক্ষর করেনি, কেউ এই চুক্তিতে নেই। এখন প্রশ্ন হতে পারে কেন তারা এই চুক্তিতে যোগ দেয়নি। ভারতের মূল বক্তব্য হচ্ছে যে এখানে একটি বৈষম্য কাজ করছে। এই এনপিটি চুক্তিটি চালু হয় উনিশশো সত্তর সালে। এতে বলা আছে যে একমাত্র উনিশশো সাতষট্টি সালের আগে যারা পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে শুধু ওরাই বৈধ পারমাণবিক শক্তিধর দেশ, অর্থাৎ নিউক্লিয়ার ওয়েপন স্টেট বা এনডাব্লিউএস হিসেবে স্বীকৃতি পাওয়ার অধিকার রাখছে। এই নিয়ম অনুযায়ী একমাত্র আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ব্রিটেন পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে স্বীকৃতি পেয়ে যায়। অথচ ভারত উনিশশো চুয়াত্তর সালে নিজের প্রথম পারমাণবিক পরীক্ষা ঘটায় এবং তখন সেটিকে অবৈধ পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে ঘোষণা করা হয়। তখন সেটিকে অবৈধ পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে ঘোষণা করা হয়। ভারত এই বৈষম্যকে মেনে নেয়নি। সেকেন্ড যে কারণটি আছে যে ভারত কেন ওই স্বাক্ষর ওখানে করেনি ওই চুক্তিতে, সেকেন্ড যে কারণ সেটি হচ্ছে গিয়ে ভারতের প্রধান প্রতিবেশী দেশ হচ্ছে দুটি, এক হচ্ছে চীন, অপরটি হচ্ছে পাকিস্তান। চীন উনিশশো চৌষট্টি সালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে এবং এনপিটিতে স্বাক্ষর করে উনিশশো বিরানব্বই সালে, অর্থাৎ ওরা প্রায় কুড়ি বছর এরও বেশি সময়কাল ধরে ওরা কিন্তু এই চুক্তিতে আসেনি। পাকিস্তান এনপিটিতে এখনো পর্যন্ত স্বাক্ষর করেনি এবং এরাও উনিশশো আটানব্বই সালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছিল। ভারতের মত হচ্ছে এনপিটিতে স্বাক্ষর করলে তার নিরাপত্তা হুমকির মুখে পড়বে এবং পাকিস্তান বা চীনের পরমাণু অস্ত্রের মোকাবিলায় তখন ভারতের আর কোনো পরমাণু অস্ত্র তৈরি করার কোনো রকম উপায় বা কোনো বৈধতা থাকবে না। এই কারণে ভারতবর্ষ এখনো পর্যন্ত সেই এনপিটিতে স্বাক্ষর করেনি। নাম্বার তিনে যে কারণটি আছে সেটি হচ্ছে গিয়ে ভারত বিশ্বাস করে কোনো আন্তর্জাতিক চুক্তি তাদের সার্বভৌমত্ব সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারবে না। ভারতের পররাষ্ট্রনীতি স্বতন্ত্র অবস্থান বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ভারত এমন কোনো চুক্তি মানতে রাজি নয় যা ওদের প্রযুক্তিগত উন্নয়ন এবং প্রতিরক্ষা নীতিকে বাধা দেবে। নাম্বার চারে যে কারণটি ইন্ডিয়া দেখিয়েছে সেটি হচ্ছে গিয়ে এনপিটির মূল লক্ষ্য ছিল পারমাণবিক অস্ত্র ছড়ানো রোধ করা, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে যে উত্তর কোরিয়া এনপিটিতে যোগ দেওয়া সত্ত্বেও পারমাণবিক অস্ত্র ওরা বরাবর তৈরি করা চালিয়ে গিয়েছে।
চুক্তি স্বাক্ষরকারী দেশগুলো নিজেরাই নিরস্ত্রীকরণের পথ অনেকটাই পিছিয়ে আছে। অর্থাৎ এই চুক্তির যে মূল লক্ষ্য ছিল, যারা ইতিমধ্যে পারমাণু শক্তিধর ওরা ওদের পরমাণু অস্ত্র সংখ্যা কমিয়ে আনবে, কিন্তু বাস্তবে সে কমিয়ে আনার হার খুবই কম। অর্থাৎ ভারতবর্ষ মনে করেছে যে এই চুক্তি আদর্শগতভাবে দুর্বল এবং হচ্ছে দ্বিমুখী। এই কারণগুলোর জন্যই ভারতবর্ষ আজও এই চুক্তিতে যোগ দেয়নি। এবার আমরা এক নজরে দেখে নেব যে এই যে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বা যার নাম হচ্ছে এনপিটি, এর মূল স্তম্ভগুলো কী কী ছিল। এক নম্বর ছিল হচ্ছে অস্ত্র বিস্তার রোধ, অর্থাৎ নন প্রলিফারেশন। এখানে বলা আছে যে যাতে নতুন করে আর কোনো দেশ পরমাণু অস্ত্র না পায়। নাম্বার দুই আছে নিরস্ত্রীকরণ বা হচ্ছে ডিসআর্মামেন্ট, অর্থাৎ যাদের পারমাণবিক অস্ত্র আছে ওরা আস্তে আস্তে ওদের সংখ্যাটা কমিয়ে আনবে। নাম্বার তিনে আছে পারমাণবিক প্রযুক্তি শান্তিপূর্ণ ব্যবহার, অর্থাৎ পারমাণবিক শক্তি যেন বিদ্যুৎ উৎপাদনের জন্য বা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, কোনো রকম অস্ত্র তৈরির জন্য নয়। এবার এক্ষেত্রে এবার এক্ষেত্রে ভারতের আপত্তিটা কোন জায়গাতে? এক নম্বর হচ্ছে পাঁচটি দেশকে বৈধভাবে স্বীকৃতি দেওয়া হলেও বাকি দেশগুলোকে যদি নিষেধাজ্ঞা দেওয়া হয়, এটা হচ্ছে অনৈতিক, এটা হচ্ছে ভারতের অবস্থান। নাম্বার সেকেন্ড হচ্ছে যারা অস্ত্র রেখে দিয়েছে ওরা ওদের অস্ত্র নিরস্ত্রীকরণের জন্য সঠিক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি। ভারতবর্ষ বরাবর পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণের পক্ষে, কিন্তু ওদের বক্তব্য হচ্ছে যে সবার জন্য নিয়ম একই হতে হবে, অর্থাৎ মুষ্টিমেয় কয়েকটি দেশ, চার পাঁচটি দেশ বিপুল পরিমাণ অস্ত্র সম্ভার নিয়ে বসে থাকলো আর বাকিরা কিছু তৈরি করতে পারবে না, এমনটা ভারত সমর্থন করে না। দেন আরও একটি চুক্তি আসে যার নাম হচ্ছে গিয়ে Comprehensive Nuclear Test Ban Treaty, বা যার সংক্ষেপ নাম হচ্ছে সিটিবিটি। এই চুক্তির মূল বক্তব্য কি? এই সিটিবিটি বা হচ্ছে Comprehensive Nuclear Test Ban Treaty, এটি একটি আন্তর্জাতিক চুক্তি। এতে কি হয় যে সব ধরনের পারমাণবিক পরীক্ষা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আন্ডার গ্রাউন্ড কোনো টেস্ট, আন্ডার ওয়াটার টেস্ট এবং হচ্ছে অ্যাটমসফিয়ারিক টেস্ট, সব ধরনের পারমাণবিক টেস্ট বন্ধ হয়ে যাবে। এবং চুক্তিটি গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এখানে ভারতের আপত্তি কোথায়? চুক্তিটি নতুন অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতি চায়, কিন্তু যাদের হাতে ইতিমধ্যে অস্ত্র আছে ওরা পুরনো অস্ত্র রাখার অধিকার পেয়ে যায়, এমনটা হওয়া সম্ভব নয়, এটি ভারত সমর্থন করেনি। সেকেন্ড হচ্ছে এই চুক্তি বিশ্বস্ত ভেরিফিকেশন মেকানিজম দিলেও ভারত মনে করেছে এটি পক্ষপাত দুষ্ট এবং এটি সারা বিশ্বের নিরাপত্তা নিশ্চিত করছে না। নাম্বার তিনে আছে ভারত উনিশশো আটানব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছিল এবং তার আগে সিটিবিটিতে স্বাক্ষর না করার সিদ্ধান্ত ওরা নিয়েছিল।
এর সঙ্গে সঙ্গে ভারত কিছু বিকল্প প্রস্তাব দিয়েছিল। সে বিকল্প প্রস্তাবগুলো কী কী ছিল? ভারত তখন জানায় যে যখন সবার অস্ত্র থাকবে না এবং সার্বিক নিষেধাজ্ঞা আসবে তখনই এমন চুক্তি যুক্তিপূর্ণ হবে। ভারত এখন স্বনিয়ন্ত্রিত পরীক্ষা না করার নীতি বা ইউনিল্যাটারাল মোরেটোরিয়াম অন টেস্টিং এই নীতি গ্রহণ করে চলছে। এর পরবর্তী সময় আরও একটি চুক্তি আসে যার নাম হচ্ছে গিয়ে fissile material cut off treaty, বা যার সংক্ষেপ নাম হচ্ছে এফএমসিটি। এই fissile material cut off treaty এটিতে বক্তব্য কী ছিল? এই চুক্তিতে বলা হয় যে দেশগুলো আর কোনো ফিসাইল মেটেরিয়াল, অর্থাৎ যেমন ধরো প্লুটোনিয়াম বা কোনো এনরিচড ইউরেনিয়াম যা থেকে হচ্ছে পরমাণু অস্ত্র তৈরি করা যায়, এগুলো আর অস্ত্র বানানোর জন্য তৈরি করবে না। এখানেও কিছু ভারতের শর্ত এবং অবস্থান থাকে, যেখানে ভারত নীতিগতভাবে এই এফএমসিটির পক্ষে কিন্তু চায় চুক্তির মধ্যে পুরনো স্টক পাইল নিয়ে যারা অলরেডি বসে আছে ওই ব্যাপার নিয়ে আলোচনা হোক। অস্ত্রধারী দেশগুলো যদি নিজেদের পুরনো মজুদ বজায় রাখে তাহলে এই চুক্তি অসাম্য সৃষ্টি করবে। অর্থাৎ এখানে ভারতের বক্তব্য, যারা অলরেডি স্টক করে রেখেছে ওদের ব্যাপার নিয়ে এখানে আলোচনা চলুক। ভারত চায় সব দেশ সমান নিয়মে যুক্ত হোক, যাতে কেউ বাড়তি অস্ত্র মজুত করতে না পারে। তাহলে এক কথায় আমরা এখানে কি বুঝলাম? এক কথায় আমরা এখানে বুঝলাম যে ভারতবর্ষ এখন পর্যন্ত এনপিটিতে যোগ দেয়নি। তার কারণটা হচ্ছে যে বৈষম্যমূলক আচরণ এবং চীনের অস্ত্রধারী স্বীকৃতি এটি ভারত মেনে নেয়নি। দু নম্বর হচ্ছে সিটিবিটিতেও এখন পর্যন্ত ভারতবর্ষ যোগ দেয়নি, স্বাক্ষর করেনি, কারণ ভারতবর্ষ মনে করেছে এখানে কোনো নিরাপত্তার নিশ্চয়তা নেই। তার সঙ্গে সঙ্গে ভারত এফএমসিটিতেও যোগ দেয়নি, কেননা সেখানে মনে করে যেখানে কোনো যারা স্টক পাইল করে রেখেছে সেখানে কোনো সমতা নেই, ফলে এই জন্য এখানে এখনো যোগ দেওয়া হয়ে ওঠেনি। ভারতবর্ষ এর সঙ্গে সঙ্গে কিছু প্রস্তাব দিয়েছে। সেই প্রস্তাবে কি আছে? যে নিউক্লিয়ার ডিসআর্মামেন্ট ফর অল, অর্থাৎ অস্ত্র সবাইকে ছাড়তে হবে, কিছু দেশ ছাড়বে আর কিছু দেশ রেখে দেবে, এমনটা হওয়া চলবে না। নাম্বার টু হচ্ছে নো ফার্স্ট ইউজ, এটা হচ্ছে ভারতের নীতি, অর্থাৎ ভারত এখানে ঘোষণা করে দিয়েছে যে সে কখনোই আগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। আর তিন নম্বর আছে মিনিমাল ক্রেডিবল ডিটারেন্স, অর্থাৎ একমাত্র আত্মরক্ষার জন্যই প্রয়োজনীয় অস্ত্র ভারতবর্ষ বানাবে, তার বেশি কখনোই স্টোর করবে না। তাহলে বর্তমানে সারা বিশ্বে যে মূল পাঁচটি পারমাণবিক শক্তিধর দেশ আছে, এরা কবে যোগ দিল এই ট্রিটিতে, এই চুক্তিতে? যুক্তরাষ্ট্র যোগ দেয় উনিশশো আটষট্টি সালে এবং অনুমোদন পায় উনিশশো সত্তর সালে। রাশিয়া বা তৎকালীন যে সোভিয়েত ইউনিয়ন, এটি স্বাক্ষর করেছিল চুক্তিতে উনিশশো আটষট্টি সালে এবং এবং অনুমোদন পায় উনিশশো সত্তর সালে।
যুক্তরাজ্য স্বাক্ষর করে উনিশশো আটষট্টিতে, এটিও অনুমোদন পায় উনিশশো সত্তর সালে। ফ্রান্স যোগ দেয় উনিশশো বিরানব্বই সালে, স্বাক্ষর হয় উনিশশো বিরানব্বই সালে। আর চীন স্বাক্ষর করে উনিশশো বিরানব্বই সালে এবং সেই বছরই অনুমোদন পেয়েছিল। তবে এখানে মনে রাখা প্রয়োজন, ফ্রান্স এবং চীন কিন্তু উনিশশো আটষট্টি সালে স্বাক্ষর করেনি, এরা অনেক পরে উনিশশো বিরানব্বইতে স্বাক্ষর করেছে। তবে এমন নয় যে শুধু পরমাণু অস্ত্র যাদের আছে তারা এখানে স্বাক্ষর করেছে, এমন নয়। এমন অনেক দেশ আছে যাদের কোনো পরমাণু অস্ত্র নেই, তারা স্বাক্ষর করেছে। এমন কিছু দেশ এখানে হলো, যেমন ধরো জার্মানি, এরা যোগ দেয় উনিশশো উনসত্তর সালে। এসব অস্ত্রবিহীন দেশ, Germany, Japan, Italy, Canada, Brazil, Australia, মিশর, ইন্দোনেশিয়া, দক্ষিণ আফ্রিকা, এরা সবাই হচ্ছে পরমাণু অস্ত্রবিহীন দেশ, তবু এরা এই চুক্তিতে যোগ দিয়েছে। এবং এখানে আরও একটি ভালো ব্যাপার হচ্ছে যে দক্ষিণ আফ্রিকা এমন একটি দেশ যারা পরমাণু অস্ত্র, নিজেদের তৈরি পরমাণু অস্ত্র ওরা নষ্ট করে দিয়ে তারপরে আবার যুক্ত হয় এই এনপিটিতে যুক্ত হয় উনিশশো একানব্বই সালে। আর অস্ত্র থাকা সত্ত্বেও যে দেশগুলো এখনো পর্যন্ত এই এনপিটিতে যোগ দেয়নি সেই দেশগুলো হলো ভারতবর্ষ, পাকিস্তান, ইসরায়েল এবং হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া হচ্ছে যোগ দিয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং ওরা বেরিয়ে যায় দু হাজার তিন সালে। এমনকি দেশ নেই যারা কিনা এই চুক্তি স্বাক্ষর করেছিল, অথচ স্বাক্ষর করার পরেও তারা আবার অস্ত্র তৈরি করা চালিয়ে গিয়েছে, অবশ্যই আছে। একে হচ্ছে উত্তর কোরিয়া, এরা যোগ দিয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং এই এনপিটি থেকে বেরিয়ে যায় দু হাজার তিন সালে এবং প্রথম পরমাণু অস্ত্র পরীক্ষা করে দু হাজার ছয় সালে। উত্তর কোরিয়া চুক্তি সদস্য থাকার সময় গোপনে পারমাণবিক অস্ত্র কার্যক্রম চালায় এবং পরে ওরা বেরিয়ে গিয়ে প্রকাশ্যে অস্ত্র পরীক্ষা করা শুরু করেছিল। দেন দুই আসে হচ্ছে ইরান। ইরান এনপিটির সদস্য ছিল উনিশশো আটষট্টি সাল থেকেই। এরা অস্ত্র তৈরি করেনি, কিন্তু বহু বছর ধরে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়েছে। পশ্চিমা দেশগুলোর অভিযোগ এটি অস্ত্র তৈরির মতো একটি প্রযুক্তি। দু হাজার পনেরো সালে Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ চুক্তি করেছিল, তারপরে আমেরিকা এখান থেকে বেরিয়ে যায়। ইরান এখন আবার কিন্তু ইউরেনিয়াম এনরিচমেন্ট বাড়িয়েছে। নাম্বার তিনে আছে ইরাক, সাদ্দাম হোসেনের আমলে। এরাও ছিল এনপিটি সদস্য উনিশশো উনসত্তর সাল থেকে। উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে এরা গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করেছিল। উনিশশো একানব্বই সালে গালফ ওয়ারের পরে ইউএন অস্ত্র পরিদর্শনে এর প্রমাণটি পাওয়া গিয়েছিল। এর প্রকল্প ব্যর্থ হয় এবং অস্ত্র তৈরি করতে পারেনি। নাম্বার চারে আছে লিবিয়া, এটি হচ্ছে গদ্দাফির সময়।
লিবিয়া নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে হচ্ছে এনপিটির সদস্য। এ গোপনে পাকিস্তান থেকে প্রযুক্তি নিয়ে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করেছিল। দু হাজার তিন সালে স্বেচ্ছায় সমস্ত কর্মসূচি বন্ধ করে দেয়। নাম্বার ফাইভে আছে সিরিয়া, এরা হচ্ছে এনপিটির সদস্য উনিশশো উনসত্তর সাল থেকে। অভিযোগ আছে যে এরাও গোপনে পারমাণবিক চুল্লি বানাচ্ছিল। দু হাজার সাত সালে ইসরায়েল একটি স্থাপনাকে, একটি ইনফ্রাস্ট্রাকচারকে ধ্বংস করে দেয়। তারা জানায় যে এটি হচ্ছে একটি পারমাণবিক চুল্লি। সিরিয়া এটি স্বীকার করেনি। এবারে প্রশ্ন আসতে পারে যে চুক্তি হলো উনিশশো সত্তর সালে, তাহলে বর্তমানে যে রাশিয়ার হাতে বা আমেরিকার হাতে এত বিপুল পরিমাণ অস্ত্র, এই সমস্ত অস্ত্র কি উনিশশো সত্তরের আগে বানানো, তারপরে কি ওরা বানায়নি? না, ব্যাপারটি ঠিক এমনটি নয়। সমস্ত পারমাণবিক অস্ত্র রাশিয়া বা আমেরিকা এই এনপিটি চুক্তির আগে তৈরি করেনি, বরং চুক্তির পরেও বহু বছর ধরে এই অস্ত্র তৈরি চলেছে এবং এখনও চলছে। আমরা এক নজরে দেখে নেব যে এই চুক্তি স্বাক্ষর হওয়ার ঠিক আগে পারমাণবিক অস্ত্র কেমনভাবে সংখ্যায় ছিল। এক নম্বর আছে অবশ্য যুক্তরাষ্ট্র বা হচ্ছে ইউএস এর প্রথম অস্ত্র পরীক্ষা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, যার নাম হচ্ছে ট্রিনিটি টেস্ট। এটি এনপিটি স্বাক্ষর হয় উনিশশো আটষট্টি সালে এবং কার্যকর হয় উনিশশো সত্তর সালে। উনিশশো সাতষট্টি সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের হাতে এই অ্যাটমিক ওয়েপন এর সংখ্যা ছিল একত্রিশ হাজার দুশো পঞ্চান্নটি। উনিশশো সত্তর সালের পরেও এরা নতুন ধরনের thermonuclear warheads, mini nukes, submarine launch missiles তৈরি করে এসেছে। উনিশশো আশির দশকে এদের অস্ত্র সংখ্যা ছিল টোয়েন্টি ফোর থাউজেন্ড প্লাস, সেখান থেকে বর্তমানে অনেকখানি কমে এসছে চার হাজার সামথিং। এবার দেখবো আমরা সোভিয়েত রাশিয়াকে, যখন তার ছিল হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এর প্রথম অস্ত্র পরীক্ষা হয় উনিশশো উনপঞ্চাশ সালে এবং এনপিটি স্বাক্ষর হয় উনিশশো আটষট্টি সালে। এই স্বাক্ষর কার্যকরী হয় উনিশশো সত্তর সালে। উনিশশো ছিয়াশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের হাতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা ছিল প্রায় চল্লিশ হাজারটি। উনিশশো সত্তর সালের পরেও এই উৎপাদন বিপুল পরিমাণে ক্রমশ বেড়ে গেছে। এর পরবর্তী সময় আস্তে আস্তে শুরু হয় নিরস্ত্রীকরণ, যে চুক্তির নাম হচ্ছে START, S T A R T, বা যার নাম হচ্ছে Strategic Arms Reduction Treaty, Strategic Arms Reduction Treaty বা সংক্ষেপে স্টার্ট। উনিশশো একানব্বই সালে ইউএসএ এবং ইউএসএসআর পারমাণবিক অস্ত্র কমাতে রাজি হয় প্রথমবার উনিশশো একানব্বই সালে। আর নিউ স্টার্ট এই ট্রিটি শুরু হয় দু হাজার দশ সালে। তখন এটি আবার সবাই মিলে তখন সবাই সিদ্ধান্তে আসে যে অস্ত্র সবাই সীমিত রাখবে। আজও উভয় দেশের হাতে অস্ত্রের সংখ্যা অনেক, প্রায় চার হাজারের ওপরে। এই যে অস্ত্রের সংখ্যাগুলো আস্তে আস্তে কমিয়ে আনা হলে এগুলো হয় অনেকগুলো চুক্তির মাধ্যমে হয়। তার মধ্যে এক নম্বর চুক্তি হচ্ছে গিয়ে এনপিটি, এটি হয় উনিশশো আটষট্টি সালে। এখানে অস্ত্র বিস্তার বন্ধ হয় এবং নিরস্ত্রীকরণ করা শুরু হয়। দেন হয় উনিশশো বাহাত্তর সালে হয় S A L T one, এটি এতে কি হয়? এতে হচ্ছে অস্ত্র সংখ্যা কমানো শুরু হয়। সেকেন্ড আসে উনিশশো উনআশি সালে সল্ট টু, এখানে এটি আমেরিকা অনুমোদন করেনি। দেন আসে উনিশশো একানব্বই সালে start one S T E R T one, এখানে বাস্তবেই অস্ত্র সংখ্যা কমানোর প্রথম বড় চুক্তি হয়। দু হাজার দুই আসে এসওআরটি সর্ট, এখানে অস্ত্র কমানোর চুক্তি করা হয়। এরপর দু হাজার দশ সালে আসে নিউ স্টার্ট, এখানেও প্রত্যেক দেশ তাদের অস্ত্র কমানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়।